টাকার মধ্যে পাবেন। এটা কিন্তু সার্কিট ড্রাইভারওয়ালা, এখানে ভিতরে সার্কিট ড্রাইভার রয়েছে এটার ভিতরে, এটাও অনেক ভালো আলো হয়। তো এগুলো আপনার 70 টাকা চাচ্ছি আপনাদেরকে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই লাইটগুলো হচ্ছে অ্যাক্সেসরিজ আসে এইভাবে। আমি এগুলো ফিটিং করে বিক্রি করি, আমার নিজস্ব ব্র্যান্ড করে নিজস্বগুলো ফিটিং করছি এতক্ষণ। তো এই যে দেখুন ফিটিং করতেছি, এই যে। তো এগুলো আমি মার্কেটে পাইকারি সেল দেই। এই যে ক্যাপগুলো যদি দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে ঢালাই ক্যাপ। দেখুন এই ঢালাই ক্যাপটা দিলে হয় কি আপনার লাইটটা কাটে কম। আর যেগুলো পিন ক্যাপ ওগুলো কিন্তু বেশি একটা সুবিধা না। এগুলো খোলা আসে প্রত্যেকটা মাল। এই যে আমি আমার এই রাং আছে, তো সেই ক্ষেত্রে দেখেন আপনাদের কি পরিমাণ লাভ হচ্ছে। তো এরপরে ব্যাপারটা হচ্ছে আপনারা দোকানে খুচরা বিক্রি হচ্ছে 130 থেকে।